আসসালামু আলাইকুম। ঘুরে ঘুরে ঘোরাঘুরি করতে করতে যদি চান ঢাকার ঠিক আশেপাশেই ঘুরে আসতে, যেখানে কিনা পাওয়া যাবে একদম র গ্রামীণ প্রকৃতি ও পরিবেশের ফিল, তবে পূর্বাচল এক্সপ্রেসওয়ে ধরে খানিক ছুটেই ঘুরে আসতে পারেন বিখ্যাত জিন্দা পার্ক থেকে। ঢাকার কুড়িল হতে এসি, নন এসি বাস কিংবা সিএনজিতে চেপে সহজেই চলে যেতে পারবেন যেখানে। ঢাকা কুড়িল বিশ্বরোড হতে মাত্র আঠারো কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে অবস্থিত এই পার্ক। জিন্দা পার্কে প্রবেশের টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য জনপ্রতি একশো টাকা, তবে ছুটির দিনে টিকিট মূল্য একশো পঞ্চাশ টাকা। ঢাকার যানজট কোলাহল থেকে কিছুক্ষণের জন্য মুক্তি পেতে হলে ঘুরে আসা উচিত জিন্দা পার্ক থেকে। অসাধারণ স্থাপত্য শৈলীর ব্যবহার ফুটিয়ে তোলা হয়েছে পার্কটিতে।
এখানে বলা হয়েছে সততাই জীবন, কিন্তু আমাদের কারো জীবনে কোনো সততা নাই। পোলাপাইনরা বলে এগারোটার কথা, আসে দুইটার দিকে। মানে তুমি বোঝো, এই যে পোলাপাইন, তুই কটার দিকে আসছিস?
হ্যাঁ কইবো না, এর তো সততা নাই। প্রথম
কইছিল হলো এগারোটার দিকে আসার কথা, আসছিল দুইটার দিকে। গনি ভাই বলছিল হলো এগারোটার কথা, আসছিল বারোটার দিকে। আর আমি ইস্তিয়াক, একমাত্র আমারই সততা আছে।
পার্কটি কোনো সরকারি উদ্যোগের ফসল নয়, আবার কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানেরও নির্মিত নয়। পার্কটি তৈরি হয়েছে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত ও প্রাণান্তর অংশগ্রহণের মাধ্যমে। প্রায় পাঁচ হাজার সদস্য নিয়ে অগ্রপথিক পল্লী সমিতি উনিশশো আশি সালে যাত্রা শুরু করে। এই দীর্ঘ পঁয়ত্রিশ বছরের অক্লান্ত পরিশ্রম ও ত্যাগের ফসল এই পার্কটি। এরকম মহা উদ্যোগ, এত লোকের সক্রিয় অংশগ্রহণ এবং ত্যাগ স্বীকারের উদাহরণ খুব কমই দেখা যায়। অপস ক্যাবিনেট, অপস সংসদ এবং অপস কমিশন নামে পার্কটিতে তিনটি পরিচালনা পর্ষদ রয়েছে। বর্তমানে জিন্দা পার্কটিকে একটি আদর্শ গ্রামও বলা হয়। খাওয়ার জন্য পার্কের ভিতরে Mahua snacks and Mahua foods restaurant রয়েছে। এখানে বিভিন্ন রকম দেশীয় খাবার পাওয়া যায়, যার প্যাকেজ মূল্য জনপ্রতি দুশো বিশ টাকা থেকে ছয়শো সত্তর টাকার মধ্যে।
এখানে এইটা নাই, ওইটা নাই, হ্যান নাই, ত্যান নাই, ভাত আছে, পোলাও নাই, ডিম আছে, ডিম ভাজা হবে, সিদ্ধ নাই, ভুনা নাই, আলু আছে, ভর্তা নাই,
সবজি আছে, সবজির মধ্যে কিছু নাই।
হাঁস আছে, মাংস নাই, তবে পানি আছে, পুকুর নাই।
প্রায় একশো বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা জিন্দা পার্কে রয়েছে একটি কমিউনিটি স্কুল, কমিউনিটি ক্লিনিক, নান্দনিক স্থাপত্য শৈলী বিশিষ্ট একটি লাইব্রেরি, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, রয়েছে একটি রেস্তোরাঁ। দুশো পঞ্চাশ প্রজাতির দশ হাজারেরও বেশি গাছগাছালি আছে এই পার্কটিতে। গাছের এই সমারোহ এর এই পরিবেশকে করেছে শান্তিময় ও সবুজ। কলকাকলিতে মুখর করেছে অসংখ্য পাখ পাখিরা। শীতল আবেশ এনেছে পাঁচটি বিশাল লেক। তাই গরম যতই হোক, পার্কের ভিতরের পরিবেশ আপনাকে এনে দেবে শান্তির ছোঁয়া।
এখানে একটা মজার জিনিস, সেটা হলো যে জায়গাটাতে প্রচুর গাছ গাছালিতে ভরা। সো আমরা যারা মূলত শহরে থাকি, শহরের মানুষ, ইট পাথরের জঙ্গলে মূলত যাদের থাকা, তারা কোনো একটা বিকেল কাটাতে আসলে আমরা আসতেই পারি এই জায়গাতে। স্পেশালি যদি যাদের বাচ্চা কাচ্চা আছে, তারা খেলার মতো অনেক জায়গা আছে এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়েও আসতে পারেন। আলটিমেটলি নাম শুনে যতটা দূরে মনে হয় জায়গাটা আসলে কিন্তু ততটা দূরেও না, বেশ কাছে।
জিন্দা পার্কে বর্তমানে রাত থাকার কোনো ব্যবস্থা নেই। তবে যদি চান বড় গ্রুপ নিয়ে ঘুরে আসতে সারাদিনের জন্য আর রেস্ট নিবার ও ফ্রেশ হবার জন্য রুম নিতে চান, তবে তার ব্যবস্থা আছে মহুয়া রেস্টুরেন্টের দোতলায় অবস্থিত মহুয়া গেস্ট হাউজে। তিন হাজার টাকা জনপ্রতিতে রুম পাবেন সারাদিনের জন্য।
আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন দেন সেক্ষেত্রে এরকম আপনারা রুম নিতে পারেন সারাদিনের জন্য তিন হাজার টাকার মতো পড়বে। সেক্ষেত্রে সকাল থেকে বিকেল পর্যন্ত আপনারা যখন ফ্যামিলি নিয়ে আসবেন, সেই ফ্যামিলি নিয়ে মূলত এখানে স্টে করতে পারবেন। রুমগুলো অনেক সুন্দর, ইকো ফ্রেন্ডলি ইকুইপমেন্ট দিয়ে মূলত পুরোটা বানানো। এখানে আপনার আলমারি আছে, ব্যাগ ট্যাগ রাখার মতো সুন্দর, আপনারা এখানে রাখতে পারবেন। ওয়াশরুম আছে কি সাথে? আচ্ছা, বাইরে কমন ওয়াশরুম আছে। আচ্ছা, এটা কি জানালা? এটা আচ্ছা, এখানে জানালা আছে।
আসুন জানি যেভাবে যাবেন। ঢাকার যেখানেই থাকুন না কেন প্রথমেই চলে যান কুড়িল বিশ্ব road. Kuril B R T C bus counter হতে কাঞ্চন ব্রিজের টিকিট কেটে নামতে হবে কাঞ্চন ব্রিজে। এ পর্যন্ত ভাড়া পড়বে চল্লিশ টাকা। কাঞ্চন ব্রিজ হতে জিন্দা পার্কের বাইপাস যেতে লেগুনা বা অটোতে গুনতে হবে বিশ থেকে তিরিশ টাকা। বাইপাসে নেমে ডিরেকশন অনুযায়ী হেঁটেই পৌঁছাতে পারবেন পার্কের গেটে। তবে রিকশায় গেলে ভাড়া পড়বে আশি থেকে একশো টাকা। রিকশায় করে সরাসরি পার্কের গেটে চলে যেতে পারবেন।
ফেরার সময় একইভাবে অটো বা রিকশায় কাঞ্চন ব্রিজ চলে আসতে হবে। সেখান থেকে বিআরটিসি বাসে কুড়িল বিশ্ব রোড, কাঞ্চন ব্রিজ হতে পনেরো মিনিট পর পর বাস পাবেন। এছাড়াও কুড়িল বিশ্ব রোড হতে সিএনজি নিয়েও সরাসরি পার্কে যাওয়া যায়, ভাড়া চারশো টাকা। দেশবাসী, ট্যুরে যান, ট্রেকিংয়ে যান, যেখানে মন চায় যান, যেভাবে মন চায় যান, কিন্তু প্রকৃতি ও পরিবেশের ক্ষতি হয় এমন কিছুই করবেন না প্লিজ। সময় পেলেই বেরিয়ে পড়ুন, ঘুরতে থাকুন, জানতে থাকুন, জানাতে থাকুন। Keep roaming.